الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه، فويل للقاسية قلوبهم من ذكر الله، أولئك في ضلال مبين. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবারও দেখি নাই তাহারে। জানি না আমার ভালোবাসায় আছে কি কোনো ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि व आलिही। ज़िक्र हक आमद ग़िज़ाई रूह रा, मरहम आमद ई दिले मजरूह रा, संगे दिल अज साइकिल ला पाक कुन, सीना बा तीगे मोहब्बत चाक कुन। ला इलाहा इल्लल्लाह, मोहब्बत ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সোনাদিয়া বাজার মৎস্য ব্যবসায়ীদের উদ্যোগে আজকের তাফসিরুল কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইদুল হক সাহেব, উপস্থিত আছেন হযরত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান বক্তা, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি কামরুল ইসলাম আরিফি দামাত বারাকাতুহুম। আরো আলোচনা করবেন হযরত মাওলানা ফজলুল করিম ফারুকী দামাত বারাকাতুহুম। আমার সামনে উপস্থিত আছেন ইসলাম প্রিয়, কোরআন প্রিয় আল্লাহর বান্দা, নবীর উম্মতগণ, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে, দয়া করে এই ফিতনা ফাসাদের যুগে, যেই যুগে ঈমান টিকিয়ে রাখা বড় কঠিন, ঠিক কিনা? এমন একটি যুগে, এমন একটি মুহূর্তে, এমন একটি সময়, যেই সময় আল্লাহ তাআলার হাজারো বান্দারা বিভিন্ন গুনাহের মধ্যে ব্যস্ত, দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই নির্বাচিত করে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা বান্দিদের, আল্লাহ তাআলার পেয়ারা বান্দাদের অন্তর্ভুক্ত করে, দলভুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই মাহফিলের আওয়াজ, এই মাহফিলের দাওয়াত আল্লাহ তাআলার হাজারো বান্দাদের কাছে পৌঁছানো হয়েছে, ঠিক কিনা? কিন্তু সবাই কিন্তু এখানে আসতে পারে, সকলে আসতে পারে নাই। চারদিকে মুসলমান, 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। এত কোরআন হাদিসের মাহফিল হয়, এত তাফসিরুল কোরআন মাহফিল হয়, দেখবেন যাত্রা প্যান্ডেলে বিভিন্ন নাচ গান ড্যান্সে রাত্র গভীর হলেও মানুষের জায়গা হয় না, কিন্তু যেখানে ওয়াজ মাহফিলের আয়োজন হয়, আলোচনা হয়, সেখানে মানুষের বড় অভাব, ঠিক কিনা? এই ওয়াজ মাহফিলে সবাই আসতে পারে না, মুসলমান তো সবাই, কিন্তু সব মুসলমানের দিনী মজলিসে, দিনী পরিবেশে নেক কাজের সুযোগ হওয়া, পাওয়া, আসার এই তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দেন না। কাদেরকে দেন? যাদের অন্তরটা ইসলামের জন্য উন্মুক্ত খোলা, যাদের অন্তরের মধ্যে দ্বীনের মহব্বত আছে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে, একমাত্র তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি কাজের সুযোগ করে দেন, নেক কাজের সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। বুঝা গেল আমরা যারা এখানে আসতে পেরেছি, আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা আছে, ঠিক কিনা? আজকে সোনামিয়া বাজার ব্যবসায়ীদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা থাকার কারণে, তাদের অন্তরটা ইসলামের জন্য উন্মুক্ত হওয়ার কারণে আজ তারা পারত যাত্রার প্যান্ডেল সাজাইতে, পারত বয়াতি আইনা গান বাজাইতে, কিন্তু তা না করে আজকে কোরআনের বাগান সাজিয়েছেন। আল্লাহু আকবার। আর কত মানুষ এই মাইকের আওয়াজ পাবে, কিন্তু তারা এই মাহফিলে আসতে পারবে না, কারণ তাদের অন্তরের মধ্যে হলো দুনিয়া, তাদের অন্তরটা ইসলামের বেলায় বড় শক্ত হয়ে গেছে, দুনিয়ার বেলায় তাদের অন্তরটা খোলা, ইসলামের বেলায় বড় শক্ত, ঠিক কিনা? তাদের কাছে নামাজ ভালো লাগে না, তাদের কাছে কোরআন ভালো লাগে না, তাদের কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে না, ঠিক কিনা? তাহলে আল্লাহ রব্বুল আলামিন যাদের অন্তরটা ইসলামের জন্য উন্মুক্ত খোলা, যাদের বক্ষে আছে ঈমান, আল্লাহ তাআলা তাদেরকেই নেক কাজের সুযোগ দেন, নেক কাজের মধ্যে বসায় রাখেন। এর উপমা দিয়া হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনা বয়ান করেছেন। এক রাখাল আর মনিব রাস্তা দিয়া হাইটা যাইতেছেন। রাখাল মুসলমান, মনিব মুসলমান। হঠাৎ করে মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের আজানের ধ্বনি আসছে।
ওই আজানের ধ্বনি যখন নাকি রাখালের কানের মধ্যে পৌঁছাইল, রাখাল মনিবকে ডাক দিয়া বলেন, মনিব, আমাকে একটু সময় দেন, আমার মালিক আমাকে ডাকতেছেন। রাখাল মুসলমান, মনিব মুসলমান, কিন্তু একজনের দিল ইসলামের জন্য উন্মুক্ত খোলা, আরেকজনের দিল ইসলামের বেলায় বড় শক্ত। যখন রাখাল বললেন, এ মনিব, আমাকে একটু সময় দেন, আমার মালিক আমাকে ডাকতেছেন। মনিব ডাক দিয়ে বললেন, এর গোলাম, আমি তো তোর মনিব, আমি তো তোর মালিক, তোর আবার কোন মালিক তোকে ডাকতেছেন? গোলাম ডাক দিয়া বললেন, মনিব, আমি আপনার কাজ করি বিধায় আপনি আমার মালিক, আপনি আমার মনিব। তবে আমার একজন আসল মালিক আছে, আমার একজন আসল মনিব আছে। আল্লাহু আকবার। মনিব ডাক দিয়া বললেন, এরে গোলাম, তোর আসল মালিকের নাম কি? তোর আসল মনিব কে? তার পরিচয় কি? জোরে বলুন, আমাদের আসল মালিক কে? একটু আল্লাহরে ডাক দেন না, ইয়া আল্লাহ। হাত দুইটা উঠে ডাক দেন না, ইয়া আল্লাহ। আল্লাহু আকবার। যখন রাখাল বললেন, এ মনিব, আমার মালিক, আমার মনিবের নাম হলো আল্লাহ। এই আল্লাহ নামের শব্দটা যখন মনিবের কানের মধ্যে পৌঁছাইল, ওই মনিবের অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। কারণ আল্লাহু আকবারের ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনি এমন এক পাওয়ার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের বাগানে শোয়া, এক ইহুদি আইসা আল্লাহ রসুলের সামনে আইসা তরবারি হাতে নিল। হঠাৎ আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেল। আল্লাহ রসুল চোখ মেলা তাকায়া দেখলেন তার সামনে এক ইহুদি তরবারি নিয়ে দাঁড়ায় আছে। ওই ইহুদি ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ, আমার সামনে আপনি উপস্থিত আছেন, আমার হাতে তরবারি, আমি এই তরবারি দিয়ে আপনাকে কর্তন করব, আপনাকে আমি মেরে ফেলবো, আপনাকে শেষ করে দিব। এখন বলেন তো আপনাকে কে আমার হাত থেকে বাঁচাবেন? বলেন তো বাঁচানেওয়ালা কে?
মজলুমকে জালেমের হাত থেকে বাঁচানেওয়ালা কে? মজলুম এমন এক মজলুম, মজলুম যখন আল্লাহর কাছে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা যত বড় জালেম হোক, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, আল্লাহ সামান্য কিছু দিয়েই তাকে ধ্বংস করে দেয়। ঠিক কি না? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আমাকে বাঁচাবে আমার আল্লাহ। আল্লাহ নামের শব্দটা যখন ইহুদির কানের মধ্যে গেল, ইহুদির শরীরে এমন এক কম্পন শুরু হয়ে গেল, সেই কম্পনে ইহুদির হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল। আল্লাহর নবী সেই তরবারি হাতে নিয়ে বলতেছেন, এতক্ষণ আমি ছিলাম নিরস্ত্র আর তোমার হাতে ছিল অস্ত্র, এখন বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? ইহুদি বললেন, এখন আপনি ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারে না, তবে বাঁচানেওয়ালা বলেন কে? আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিলেন, আর সেই ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নামের এত পাওয়ার, মুসলমানের কামান লাগে না, মুসলমানের বুলেট লাগে না, মুসলমানের বোমা লাগে না। যত বড় জুলুম হোক না কেন, যত বড় জালেম হোক না কেন, যত বড় ইসলামের শত্রু হোক না কেন, মুসলমানের শত্রু হোক না কেন, যদি মুসলমান ইমানি শক্তি নিয়ে, ইমানি পাওয়ার নিয়ে, যদি মুসলমান সেই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মতন যেই নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে গৌর গোবিন্দের পতন হয়েছে, আজও সেই মুসলমান যদি নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে ইমানি শক্তি নিয়ে মাঠে নামে, তাহলে কোন ইসলামের শত্রুরা, কোন মুসলমানের শত্রুরা মুসলমানের দিয়ে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। ঠিক কিনা? আল্লাহর নামের এত পাওয়ার, আল্লাহর নামের শব্দ শোনার সাথে সাথে ওই মনিবের গায়ের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল। মনিব চিন্তা করলেন, আমি তো মুসলমান, কিন্তু আমি তো নামাজ পড়ি না, আমি তো রোজা রাখি না, আমি তো আল্লাহর কোনো হুকুম পালন করি না। যাই হোক, ও যেহেতু নামাজ পড়তে চেয়েছে, ডাক দিয়া বলেন, গোলাম যাও যাও, তবে তাড়াতাড়ি নামাজ পড়ে বের হইও। ওই রাখাল নামাজ পড়তে মসজিদের মধ্যে প্রবেশ করছে, সকলে নামাজ শেষ, সবাই এক এক করে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। ওই মনিব মসজিদের বারান্দায়, মসজিদের গেটের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন সকলের নামাজ শেষ, সবাই এক এক করে মসজিদ থেকে বের হয়ে আসতেছে, কিন্তু এখনো রাখাল বের হচ্ছে না।
এক এক করে সবাই বের হওয়ার পরে শুধু একা গোলাম মসজিদের মধ্যে। মনিব ডাক দিয়ে বললেন, এরে গোলাম, সবার নামাজ শেষ, কিন্তু তোর নামাজ কেন এখনো শেষ হয় না? রাখাল ডাক দিয়া বললেন, এ মনিব, বের হইতে তো চাই, কিন্তু যার কাছে আসছি সে আমাকে বের হইতে দেয় না। মনিব ডাক দিয়া বললেন, এরে গোলাম, মসজিদের মধ্যে তো কেউ নাই, তোরে কে বাইদা রাখছে, কে বের হইতে দেয় না? ওই গোলাম ডাক দিয়া বললেন, মনিব, যেই আল্লাহ, যেই মালিক আপনার শক্ত দিলের কারণে আপনারে মসজিদের বাহিরে বাইদা রাখছে, মসজিদে প্রবেশ করতে দেয় না, সেই আল্লাহ তার রহমতের কারণে তার ভালোবাসার আদর দিয়া, তার ভালোবাসার চাদর দিয়া আমারে বাইদা রাখছে, মসজিদ থেকে বের হইতে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মুমিনকে, কিছু কিছু মুসলমানদেরকে মাগরিবের নামাজ পড়াইয়া আউয়াবিনের মজা দিয়া এশা পর্যন্ত মসজিদে বাইদা রাখে, বের হইতে দেয় না।